বাড়ির বেটা ছেলে যদি ঠিক না থাকে কিছু হয়? এত পুরো পুরো বেটা ছেলে বাড়ির। এক মাস হয়ে গেল নারকেল তেল নাই, দুই মাস হয়ে গেল গায়ে দেওয়ার সাবান নাই। হ্যাঁ, মাথা চুলগুলো দেখো লাল ফেস্টে হয়ে গেছে। কখন বলেছি নারকেল তেল নিয়ে আসো আর একটা ঘিরান সাবান নিয়ে আসো, আমাকে এই পাথর ধরাই দিল, পাথর এইটা দিয়ে গা ঘষো, গায়ের এত সাদা ধবধব হয়ে যাবে, নোংরা সব পরিষ্কার করে গা একটা সাদা ধবধব হয়ে। কোনোদিন কেউ শুনছো এই পাথর ঘষলে গা ফর্সা হয়? কিনার আলিশিতে এই কথাগুলো বলে। কিনবে কোথা থেকে? কাজ করে টাকা কামাই করে, ওই তো বাবার একটু জমি আছে, ওইটা বাপ একটু চাষ করে, সেই টাকা দিয়ে বসে বসে খায়। এক বয়স্ক বাবা, সে কাজ করে, আর উনি ঘরে বসে বসে নাক ডেকে ডেকে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমায়। কখন পাঠাইছে দোকানে, দুই ঘন্টা হয়ে গেল। ও দোকানে তো যায় নাই, ও পাশের বাড়ি বৌদির সঙ্গে গল্প করতেছে, আল গল্প নিয়ে বইছে যে আমি বসে রয়েছি দুই ঘন্টা হয়ে গেল, স্নান করবো, এখনো তার পাত্তাই নাই, পাত্তাই নাই।
বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো নাকি?
কিডা কিডা রে?
আমি।
আমি কে? আপনি আসেন বসেন।
বাড়ির বেটা ছেলে কই?
এত চোর দেখাচ্ছেন কে মাসিমা? এত চোর দেখান কে? আইসেন বসেন না, বসেন। আসলো পেতা পেঁচালে একটা মানুষ।
বাড়ির বেটা ছেলে আমার দশ হাজার টাকা নিয়ে গেছে, এক বছর হয়ে গেল।
কে কে
কেন তোমার বর?
টাকা দিছেন আমার কাছে বইলে দিছেন, এখন আসে আমার সঙ্গে চোর দেখাচ্ছেন। যান তো যান, এমনি আমার মন মেজাজ ভালো নেই, বাড়ি থেকে বেরোন যান।
হুম,
আর আপনি টাকা দিচ্ছেন তার প্রমাণ কি? কি? হ্যাঁ, আপনি টাকা দিচ্ছেন, আমি আপনার কথা থেকে বিশ্বাস করবো?
তোমার বর আমার দশ হাজার টাকা নিয়ে গেল।
ও, আমার বড় চেহারা দেখে তুমি টাকা দিয়ে দিলে না মাসিমা? হ্যাঁ, আমার বর তোমার কাছে টাকা নিয়েছে তার কোনো প্রমাণ আছে?
ওই দিন আমি দিলাম যখন, তখন বললো যে মাসিমা পরের দিন আমি দিয়ে দেবো।
এসব ফালতু ঢপ, এইসব ঢপের গল্প নিয়ে আমার বাড়িতে আসবেন না বলে দিলাম।
এক মাস হয়ে গেল।
বেরোন তো, বেরোন বেরোন। যত সব লোকজন আসে, কিছু কিছু লোক আছে বদনামের ইয়ে করবার আসে বাড়িতে।
কোথায় বর তোমার? তোমার বর কই? তাড়াতাড়ি ডাকো।
উনি এখন বাড়িতে নাই, উনি আমার সাবান আর শ্যাম্পু আর তেল আনতে গেছে দোকানে, মুদিখানার দোকানে, তিন ঘন্টা আগে।
হুম, তাড়াতাড়ি আসতে আসতে বলো এখানে।
হুম, কেন এখানে আসবে কেন আপনার বাড়িতে?
আমার দশ হাজার টাকা এক, এক মাস হয়ে গেল একদিনের মধ্যে।
তা আমার কাছে আমার কাছে বলে কোনো লাভ আছে? আমি কি নিয়েছি টাকা?
হ্যাঁ, তোমার বরকে ডাকো।
কেন ডাকবো?
তোমার বর নিয়েছে।
আরে আপনি যান তো, অন্যদিন আসবেন, যান যান, বেরোন বেরোন।
না, যাব না। যাচ্ছি বাবু যাচ্ছি, কথাই বলে না চোরের মায়ের বড় গলা, যেমন বউ তেমন বর।
এই যে আজকে যাচ্ছি, কালকে আসবো আবার, লোকজন আবার সাথে করে নিয়ে টাকা ধার করব।
যান যান যান, বেরোন তো, মাথা গরম করে দিচ্ছে এই মহিলা।
কালকে আমি আবার আসবো,
হ্যাঁ, এই মহিলাটা মনে হয় পাগল আছে, টাকা ধার করতে আসবে।
কালকে আসবো।
যান যান, বেরোন বেরোন, সহ্য কর। হ্যাঁ, লোকের কাছ থেকে থেকে টাকা ধার করতে করতে একটা অভ্যাসে দাঁড়াইছে, কাজ করতে কষ্ট লাগে। হ্যাঁ, কত কাজ, কত কাজ। এই তো রাজমিস্ত্রিরা কাজ করতেছে, তার পিছনে একটু জোগাড়গিরি দিলেও তো একটু করে টাকা ঘরে আসে। এর কাছ থেকে ধার করতেছে, ওর কাছ থেকে ধার করতেছে, আর সবাই আমার পর এসে হামলা করতেছে। হ্যাঁ, ধার করে করে নিজে কি করে ভগবান জানে। আজকে নতুন শার্ট, কালকে নতুন প্যান্ট, কালকে বিরিয়ানির প্যাকেট এনে নিজে নিজে খাচ্ছে, আমাকে তো এক ফোঁটা দেয়ও না। আর এইসব টাকা কামাই করে না, ওই লোকের কাছ থেকে ধার করে করে করে। আসুক আজকে ওই বাড়ির মাসিমা আমাকে এতগুলো কথা শোনায় গেল, হুম, চোরের মায়ের বড় গলা বলে গেল। আসুক আজকে।
গো,
কি কি খাওয়াবো আজকে, বাটাম খাওয়াবো।
খাবার টাবার দেবে না? কি যে কেন, কি হলো, কি হয়েছে?
কি হলো মানে? ওই বাড়ির মাসিমার কাছ থেকে কত টাকা ধার করেছো?
কোন মাসিমা?
চুলবুলি মাসিমা।
আমি কোনো টাকা পয়সা নেইনি তো।
এই তুমি এক বছর আগে দশ হাজার টাকা নিয়ে আইছো, হ্যাঁ, সে টাকা কি তাকে দিতে হবে না?
হুম হুম হ্যাঁ।
টাকা দিতে হবে না?
হুম।
সে এসে আমাকে অপমান করতে, কত অপমান করলো যে আজ দেবো কাল দেবো বলে এক বছর কাটা গেল।
কিসের অপমান? আসুক আমার সামনে। হুম হুম।
হ্যাঁ, চোর, চোরের বউ, কি সব বলে গেল আমাকে।
আচ্ছা, আসুক আমার সামনে, আসবে তো কালকে বলেছে।
কেন তুমি টাকা নেওনি?
না, কালকে আসবে না, না না, না।
তুমি নিয়েছো, তোমাকে আমি চিনি হাড়ে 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 চিনি, আমি তোমাকে ভালো মতন চিনি।
কালকে আসবে বললো তো, আসুক তারপরে।
সে সব কথা বাদ দাও।
হ্যাঁ
এই যে আমি যে স্নান করার জন্যে তিন ঘন্টা ধরে বসে আছি, মাথায় তেল দেবো, গায়ে সাবান দেবো, এই যে চর পড়ে গেছে গাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক বছর ধরে তুমি এই আনতেছি ওই আনতেছি, হ্যাঁ কিছুই আনো না। কাজ কামও গেছে গুল্লাই, কারখানাটা বন্ধ হয়েছে, এক বছর হয়ে গেল, আর তোমার এই নাটকগুলো জোড়া দিছো।
যা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তোমার কাজ করতে কষ্ট লাগে?
না না, কষ্টে কি আছে?
সাবান কোথায়, তেল কোথায়, দাও আমি স্নান করতে যাবো।
সাবান তেল আনছি, দাঁড়াও, ভুলে গেছি, ভুলে গেছি।
আনছি মানে? কোথায় ছিলে তুমি এতক্ষণ?
ওই তো দোকানে, দাড়ি দাড়িটা কাটলাম।
দোকানে ছিলে? দোকানে ছিলে না পাশে বাড়ি টুম্পা বৌদির সঙ্গে গল্প করতেছিলে?
হুম। না না, কারোর বাড়িতে যাই।
তোমার তো কাজই এই না, এটা আনবো, হ্যাঁ এনে দিচ্ছি এনে দিচ্ছি, টাকা তো নাই, আনবা কোথা থেকে, সবই বুঝি।
হ্যাঁ। হুম হুম। ঠিক।
আর আমি তাও এমন একটা গাধা মেয়ে, আর এর জন্য আমি বসে থাকি যে এ আনবে সেই অপেক্ষা করি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টুম্পা বৌদির সঙ্গে কি গল্প করতেছিলে?
কিছুই না, আমি যাই না ওখানে।
আমি রাস্তা থেকে দেখলাম না উঁকি মেরে, হ্যাঁ হা হা হি হি করে হাসতেছিলাম।
তুমি দেখো। হ্যাঁ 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 ই।
কেন টুম্পা বৌদির কাছ থেকে একটু সাবানটা নিয়ে আসতে পারলে না গল্প করে, যে বৌদি দাও সাবানটা আমি একটু গায়ে মাখি, হ্যাঁ সেই বলে আমাকে একটু দিতে, আমি একটু গায়ে মাখতাম।
ও আচ্ছা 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 আচ্ছা।
কিনতে যতক্ষণ পারো না, লোকের কাছ থেকে এভাবে নিয়ে আসবা সব জিনিস, আর যার কাছ থেকে ধার করেছো টাকাগুলো শোধ করার চেষ্টা করো।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আমার সামনে আসুক কালকে, কালকে আসুক।
এই যাও তো যাও, কাজে যাও, কাজে যাও। দেখো তো কোনো দোকানে তোমাকে কাজে নিবে নাকি।
খাবার টাবার দাও, খাইয়ে দিয়ে যাই।
মাকাল ফল, মাকাল ফল দেখতেই উপরে ভালো, ভিতরে পুরোটা কালো, এক নম্বরের মাকাল।
হুম। কালো।